এক ভাই প্রশ্ন করছেন, বাঙালিরা মঙ্গোলিয়ায় কি কি কাজ করতে পারে? ভাই, আপনার যদি কাজ জানা থাকে তাহলে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আর যদি আপনার কাজ না জানা থাকে তাহলে তো ভাই মনে করেন হেল্পারি করবেন, ক্লিনারের কাজ করবেন, এইগুলাই ইত্যাদি। কিন্তু যদি আপনার কাজ জানা থাকে, আপনি যদি দক্ষ একজন কর্মী হন, তাহলে তো ভাই এই দেশে কাজের অভাব নাই, আর অবশ্যই আপনার মানটাও একটু বেশিই হবে। আমার জানা সত্ত্বে এই দেশে প্রায় নয়শো এক হাজার এই ধরনের ডলারও বেতনে কাজ করতেছে বাঙালিরা। অনেক ভাই বেরাদার আমার সাথে পরিচিত আছে, যাদের সাথে আমার কথা হয় কন্টিনিউ, তাদের স্যালারি অনেক হাই, কারণ তারা কাজ জানা লোক। তো সুতরাং ভাই বাইরে আসলে অবশ্যই কাজ জেনে আসুন। আমি সবাইকে একটা সাজেস্ট করি, ভাই কাজ জেনে আসুন, প্রশ্ন কম করুন। আপনি যেই কাজ পারেন ওই কাজে আসেন, তাহলে আপনার উপকার হবে। এখন আপনি যদি কাজ না জেনে আসেন তাহলে ভাই অনেক সমস্যা হয়। আর মঙ্গোলিয়ায় সব ধরনের কাজই আছে, কাজ যে নাই বললে ভুল হবে। এই দেশে কাজের কোনো অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ কর্মী দরকার, আর স্যালারিও অনেক ভালো। ভাই মঙ্গোলিয়ায় কীরকম স্যালারি হয় অনেকে প্রশ্ন করেন। মঙ্গোলিয়ায় সর্বনিম্ন আমার জানা সত্ত্বে সাড়ে চারশো থেকে ছয়শো এর ভিতরেই স্যালারিটা বেশিরভাগ থাকে। আর যারা দক্ষ আছে তাদের নয়শো এক হাজার এই ধরনের বেতন হয়। তবে ভাই মঙ্গোলিয়া আমি মনে করি এশিয়ার অন্য অন্য কান্ট্রি থেকে এই কান্ট্রিটা অনেক সুন্দর, দেখতেও ভালো, মানুষজনও ভালো, বেতনও ভালো, স্যালারিটাও ঠিকঠাক মতো দিয়া দেয়। সেই তুলনায় আমি বলতে পারি আপনার এশিয়ার অন্য অন্য চয়েসের মধ্যে মঙ্গোলিয়াকে চয়েসে রাখতে পারেন। এবং কি মঙ্গোলিয়া যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা পান, আমি মনে করি মোটামুটি একটা ভালো স্যালারি পাবেন, কারণ তারা খাবার খরচ দিয়া দেয়। তারপর যে ডলারটা দেয় আর কি সাড়ে চারশো থেকে ছয়শো ডলার, সেটা হচ্ছে গিয়ে আপনার ডলার হিসাবে বেতন দেয়া দেয়। ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন, সাথে সাথে কোনো ধরনের সমস্যা হয় না। আবার স্যালারিটাও ঠিকঠাক মতো দেওয়া দেয়। তো আপনারা এশিয়ার ভিতরে যারা যাবেন তাদের চয়েসটা যদি মঙ্গোলিয়া করেন, আর এশিয়া যাইতে যে টাকা লাগে মঙ্গোলিয়াও আসতে সেই টাকাই লাগে, হয়তোবা কম বেশি কারো কাছ থেকে নিয়ে থাকে, সেটা আলাদা বিষয়, সেটা আপনার এজেন্সির উপরে নির্ভর করবে। তাই আমি বলি বেস্ট চয়েস হইতে পারে আপনাদের মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া স্যালারি ভালো, খাবার ভালো, চলাফেরা ভালো, পুলিশে ধরে না, কোনো ঝামেলা নাই, পুলিশে কখনো জিজ্ঞাসা করে না ভাই। এই ধরনের একটা সুযোগ সুবিধা আছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া আপনার জন্য বেস্ট চয়েস হইতে পারে। ভাই আমি ভিডিওর মধ্যে কোনো ভঙ্গিতা করতে পারি না, যেগুলো কাজের কথা সেগুলোই তুলে ধরি। হয়তো বা আমার কথার মধ্যে ভুলও হইতে পারে, অনেকে দুঃখেও থাকতে পারে, অনেকে সুখেও থাকতে পারে। তবে এটা আমি বলতে পারি প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মঙ্গোলিয়ায় খুব ভালো আছে। আমার জানা সত্ত্বে যারা আসছে হান্ড্রেডে হান্ড্রেডে অনেক ভালো আছে।
আর হয়তো বা দু একজনের সমস্যা একটু একটু হইতে পারে, কারণ সে কাজ জানে না, এসে গেছে মঙ্গোলিয়া, উল্টাপাল্টা কাজ করতেছে, তাহলে তো সমস্যা একটু হবেই ভাই, এটা স্বাভাবিক। আর মঙ্গোলিয়ার অনেক রুলস আছে, ওই রুলস অনুযায়ী যদি আপনি চলেন আপনার কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু আমরা বাঙালি হিসাবে একটা জিনিস সমস্যা আমাদের বলতে লজ্জা লাগে, তারপরেও বলি আমরা কোনো রুলস মানি না। তবে আমার সবার প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা এই দেশে আসবেন, এই দেশের রুলসগুলো আপনারা একটু মেনে চলবেন, তাতে আমাদের সুবিধা হবে। সবাই বুঝবে যে না, বাঙালি ওয়ার্কারগুলো অনেক ভালো, বাঙালি কাজের লোকগুলো অনেক ভালো, বাঙালি অনেক ভালো। এখন আপনার জন্য যদি একটু দুর্নাম হয় তাহলে পুরা বাঙালি জাতির উপরে একটা দাগ পড়ে যাবে, আর আমরা সকল বাঙালি কালার হয়ে যাব। তাই আমি বলবো ভাই, মঙ্গোলিয়া যারা আসবেন অবশ্যই কাজ শিখে তারপরে আসবেন, সঠিক এজেন্সি ধরুন, এবং কি আপনি যেই কাজ বাংলাদেশে করেন ওই কাজে আসেন, অবশ্যই আপনার স্কিল ভালো থাকবে, স্যালারিটাও হাই থাকবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, কাজ জেনে মঙ্গোলিয়া আসেন, অনেক ভালো একটা স্যালারি পাবেন। কারণ ষাট থেকে সত্তর হাজার টাকা স্যালারি এশিয়ার মধ্যে খুব কম, বিরল ভাই, চার পাঁচ বছর কাটায় দিলে পরে পাওয়া যায়, কিন্তু এখানে আপনি নতুন অবস্থায় পাইতেছেন, আরও স্যালারি ধাপে ধাপে বাড়বে। প্রায় এই দেশে আমার জানা সত্ত্বেও অনেকেই নয়শো ডলার উপরে বেতন পায়। সো ভাই, যারা আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন, এতে আমাদের দেশের অনেক উন্নতি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আমি তো ভাই কাজ করি, এখানে ঘুরি ফিরি না, তারপরেও ভাই আমি মাঝে মধ্যে ভিডিও করি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।